আসসালামু আলাইকুম, RESTORATION ELECTRONICS বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের মাঝে একটা প্রোডাক্ট চলে আসে। প্রোডাক্টটার মডেল হচ্ছে Sony M S C V eight one eight. প্রোডাক্টটা দেখায় দিই। হ্যাঁ, ভি এইট ওয়ান এইট ভাইয়ের প্রোডাক্টটা নিয়ে আসে আমার কাছে। এটা আনার পরে দেখি যে উনি এটা সনি র্যাঙ্কসে দিয়েছিলেন। হ্যাঁ, র্যাঙ্কসে দেওয়ার পরে যা ইচ্ছা মতো ঘাটাঘাটি করার করছে ওনারা। একটু যদি দেখেন অবস্থা। হুম, কিন্তু যেখানে প্রবলেম ছিল সেখানে প্রবলেমটা ধরতে না পারে আরেক জায়গায় ঘাটাঘাটি করে সেটটার সিস্টেমটা ডেট করে ফেলায়। এটা হচ্ছে ওনার সিস্টেম, এটা হচ্ছে ওনার সিস্টেম সামনাটা, এটা হচ্ছে ওনারটা। আর সেম আমার কাছে একটা ছিল, আমি আমার সিস্টেম থেকে খুলে দিয়ে দিলাম, এখন সুন্দর চলতেছে। সিস্টেম এক জায়গায়, গোতাগুতি আরেক জায়গায়, এখানে কোনো ফল্টই নাই। ফল্ট ছিল জাস্ট শুধুমাত্র এই বোর্ডটায়। হ্যাঁ, তো এখন এটা ফুল সার্ভিসিং মানে করব আমরা। এটা জাস্ট এখন চেকে রাখছি, কিছুক্ষণ বাজাই, কিছুক্ষণ লোড দিয়ে রাখছি, লোড দিয়ে এখন কিছুক্ষণ বাজাবো। যদি এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবো তারপর আমি এটা ওনাকে দিব, কারণ ভাইরা আমার খুব কাছের লোক, আর সাবস্ক্রাইবাররা যারাই আছেন, যতই ভাড়া বড় ভাইরা আছেন, সবাই আমার খুব কাছের লোক। তো আমি চেষ্টা করি সবসময় আগে নিজে ইউজ করে দেখি জিনিসটার কন্ডিশন কি কত দূর যায়, তারপর যদি আমার মনে হয় যে এটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে তখনই আমি জিনিসটা ইনস্টল করি আর কি। তো যাই হোক, এটা এখন চেকে আছে, এখন এটা বাজবে, আরও কিছুক্ষণ বাজাবো। যদি এটা সঠিক হয়, ঠিকঠাক মতো থাকে, ফুল কমপ্লিট থাকে, তাহলে ফুল সার্ভিসিং করে এটা দিয়ে দিব ওনাকে। তো দেখা হবে সেকেন্ড পার্টে, সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ টোটালি কমপ্লিট করে সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা টোটালি কমপ্লিট করে ফেললাম, যেখানে যা প্রবলেম ছিল সব সমাধান করে দিলাম, আর যা যা সাইড বোর্ডের প্রবলেম ছিল সব কিছু সমাধান করে দিলাম। এখন সব কিছু ফিক্স, হ্যাঁ, যেটা যেভাবে দিব সেটা সেভাবে কাজ করবে। রক টরক যা আছে এভরিথিং, রক পপ সব কিছু আগের মতোই কাজ করবে। ফুল ওকে সেটটা। ভাইটার মধ্যে ব্লুটুথ সিস্টেমও করে নিছেন, ব্লুটুথও লাগিয়ে দিয়েছি। ভাই আমার সামনে বসেই আছেন, ভাইকে বসায় রেখে ওনার সামনে কাজগুলো করে দিলাম, সমাধান করে দিলাম। এই হচ্ছে আমাদের কাজের সিস্টেম। আমরা সব ধরনের কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ বেনারসি পল্লী মার্কেট। যারা যারাই কাজ করাতে চাচ্ছেন অবশ্যই সকাল এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ। আমি আবারও বলে দিলাম, ঢাকা মিরপুর দশ বেনারসি পল্লী মার্কেটে এসে ফোন দিলেই হবে, আমরা আপনাকে রিসিভ করে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।